মা হওয়ার অনুভূতিটা সত্যিই অদ্ভুত। এখনও যারা মা হননি তাদেরকে এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। তবে আমরা যারা মা হয়েছি তারা এই অনুভূতিটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমার মেয়ের শুভ জন্মদিন। তাই ভাবলাম আমার জীবনের খুশির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে ছিল সেপ্টেম্বর মাসের 1 তারিখ, আমার মেয়ের শুভ জন্মদিন। তো জন্মদিন নিয়ে সব বাচ্চাদেরই একটু বায়না থাকে, তো আমার মেয়েরও ছিল, কিন্তু একদম খুবই সামান্য ঘরোয়াভাবে খাওয়া দাওয়া আর একটা কেক কাটা, এটাই ছিল তার আবদার, আর কিছুই না। তো আমরা জন্মদিনের আগের দিনে পটুয়াখালী চলে গেছিলাম একটা কেক নিতে আর আমার মেয়ের প্রয়োজনে কী কী লাগবে সেগুলো নেওয়ার জন্য। আর আমরা চলে এসেছি পটুয়াখালীর শুভেচ্ছা বেকারিতে। এখানে আমার মেয়ের কেকটা অর্ডার করেছিলাম। তো পটুয়াখালীর যারা আমার এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই দোকানটাকে চিনতে পারবেন, কারণ এটা অনেক পুরানো দোকান। তো কে কে আমার ভিডিওটা দেখছেন পটুয়াখালী থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। তো আমরা যখন দোকানে আসছি, এসে দেখি আমাদের কেকটা একদম রেডি, শুধুমাত্র নামটা লিখে নিই। এই জন্যই লিখে নিই যে বানান যদি ভুল হয় সেই জন্য। বার্থডে গার্ল দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নামের বানানটা বলছিল আর লোকটা খুব সুন্দর করে লিখে দিচ্ছিল। তো আমার মেয়ের জন্মদিনের কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। আসলে রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করা থাকলে রান্না করতে কিন্তু তেমন কোনো সময় লাগে না। আসলে আমার অনেক আগে থেকে একটা প্ল্যান ছিল যে আমার মেয়ের জন্মদিনের দিন সকাল থেকে একদম আমি যা যা করব টুকটাক ভিডিও করে আমি আপনাদের সাথে খুব সুন্দরভাবে উপস্থাপন করব, কিন্তু সেটা আমি আর পারলাম না। তো আপনারা আমার ভিডিওটা খেয়াল করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কখনো ইন্ডাকশনে, কখনো গ্যাসে, কখনো মাটির চুলাতে। তো এভাবে কি হয় ভিডিও না বলেন তো? আসলে কারেন্টটা আজকে এত বেশি ঝামেলা করেছিল, 5 মিনিট থাকে তো 1 ঘন্টা থাকে না। তো কি আর করার, ততক্ষণ তার রান্না নিয়ে বসে থাকা যায় না, যেহেতু দুপুরের খাবার রান্না তো করতেই হবে। তো মাটির চুলাই করি আর যেখানেই করি না কেন, ভিডিওটা আমি করতে পারছি কি পারি নাই সেটা তো বড় কথা না। তো বড় কথা হলো টাইমের আগে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। তারপরে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ রান্নাটা আমার টাইমের আগে কমপ্লিট হয়েছে এবং আমি অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু আপনাদের সাথে আমি দুঃখিত শেয়ার করতে পারলাম না, এজন্য আমার খুবই খারাপ লাগছে। আসলে এই ভিডিও আমি পোস্ট করতে চাইনি, কিন্তু আমার মেয়ের আবদারে কিন্তু আমি পোস্ট করছি। সে বলল যা করছো সেটাই করো, পোস্ট তাতেই হবে। আমি এত কিছুর মাঝে যতটুকু ভিডিও করতে পেরেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার মেয়েটার জন্য কিন্তু অবশ্যই অনেক অনেক দোয়া করবেন, সেজন্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ হতে পারে। ভিডিওটা আমার এ পর্যন্তই। ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা যারা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হয়ে যাবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।